বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে খালি হাতে না আমরা বান্দারে আপনি যদি ফিরাইয়া আল্লাহ আমরা চাইব কার কাছে রহিম রহমান নামে উসিলায় মাফ করইয়া মাবুদ ও ও দয়াল আল্লাহ এ हरि চল দক্ষিণ পাড়া নূরে মদিনা জামে মসজিদ ও যুবকদের উদ্দেশ্যে এই হারিচাল দক্ষিণ বাড়ানুরে মদিনা সাহিস গা মানে বিষ্টমোয়ার মাহফিন সাজাইয়া আমার সঙ্গে আলে দাঁড়ি পাকা মুরব্বী ভাবানা যুবক নজুয়ান পায়েরা ছোট্ট ছোট্ট মা সোমবার ছাড়া পর্দার অন্তরালের আমার মা বোনেরা আপনি গুনাগার কাঙ্গালের বেশে আল্লাহ দুইখানা হাত বাড়াইছে যার হাত আপনার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতেরও সিলাই আমরা সবার জীবনের গুনা খাতা গুণা আপনি মাফ করে দেন মনিব আপনি যদি আমাদেরকে মাফ করে দেন কারোর কাছে কোনো জবাব দিতা করা লাগবে না যদি রহমত দিয়ে ভরপুর করে দেন আপ্তার রহমতের কোনো কমতি হবে না রহমান রহমানুর রাহিম নামের খাতিরে মদিনার ওসিলায় আমাদের সবার জীবনের গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আল্লাহ বিশেষ করে আজকের মুনাজাতের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাহিটা মাতার গাম পায়ে ফালাইয়া কৃষিকাজ কইরা আল্লাহ নিজের মাতার রক্তরে পানি নিজের মাতার গামরে পায়ে ফলাইছে নিজের রক্তরে পানি বানাইয়া সন্তান রে মানুষের মতো মানুষ বানাইছে যাদের এমন আব্বা অন্ধকার কবরে এমন আব্বা জানের কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই

আমি আর কারি বই মনিব জানি না কার জানি মা নাই যাদের মা কবরে আমার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও অনেকে হাত বাড়াইছে আল্লাহ মাও নাই বাবাও নাই জনমের তি আমায় আব্বা শৈলা গেছে আল্লাহ তারা রে পালাইয়া রাই খা গেছে কান্দিবার লাগিয়া ও আল্লাহ যাদের মা বাবা কবরে আমায় আব্বার কবর জন্নাথের বাগান বানিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকদান করো যাদের মা মা বাবাও সুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো সুস্থ মা বাবার খেদমত করার মত দান করো আল্লাহ বিশেষ করে আজকের মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ মাইক দিয়া দিয়া মিডিয়ার সম্মানিত শ্রোতা মন্ডলীরা যারা যারা করেছে প্রত্যেকরা তুমি কবল মঞ্জুর করে নাও ও আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আল্লাহ যে যে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চাই অনেক প্রবাসীরা সহযোগিতা করেছে প্রত্যেক প্রবাসীদের কামায় বরকত দান করো প্রবাসীদের হায়াতে বরকত দান করো প্রবাসীদের শরীরে সুস্থতা নসিব করো আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের দোয়া কবুল মনসুর করে নাও আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো ইসরায়েল বাহিনীর জুলুম থেকে তাদেরকে হেফাজত দান করো আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে বাংলাদেশের উপর তোমার কাজ রহমত বরকত দান করো বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে কষ্ট করে প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্ম কর্মকর্তাদেরকে কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে এ এলাকার মসজিদের জন্য অনেকে দশ হাজার বারো হাজার পাঁচ হাজার এক টাকা পর্যন্ত যারা যারা দান করেছে প্রত্যেকের দানগুলা তুমি কবল মঞ্জুর করো আমার দুলাল প্রধানিয়া সাহেব সহ এ এলাকার সম্মানিত সদস্য বৃদ্ধ যারা যারা আছেন প্রত্যেকের কবল মঞ্জুর করে এলাকার প্রত্যেকটা করে করে আল্লাহ তোমার খাস রহমত বরকত দান করে দাও আল্লাহ

আচ্ছা শামীম ভাই আল্লাহ তারাও তুমি কবল মঞ্জুর করো এমন ভাবে যারা যারা দোয়া চাই প্রত্যেকের দোয়া তুমি কবল মঞ্জুর করো আজকের মাহফিলের ফিরের সম্মানিত স্বেচ্ছাসেবক বিন্দুদেরকে কবল মঞ্জুর করো আল্লাহ ফরিয়া তোমার দরবারে মাহফিলটা যে মসজিদ নুরে মদিনা জামে মসজিদ বসে আছে নুরে মদিনা শাহী ইজ্ঞা ময়দানে প্রত্যেকের তুমি কবল মঞ্জুর করে নাও চা দোকানদার জসীম ভাই জোঁয়া চেয়েছে ওনাকেও তুমি কবল মঞ্জুর করো আজকের মাহফিলে জয় জয় আলোচক বিন্দু জয় জয় আলোচনা গুলা করেছে প্রত্যেক আলোচনা মোতাবেক আমল করার তৌফিক দান করো আর ফরিয়াত তোমার দরবারে আমাদের মরনের আগে একবার সোনার মক্কা মদিনা দেখাইয়া আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম ওয়া